আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইরশাদ হচ্ছে, তিনি সেই মহান সত্তা যিনি একটি সাধারণ জনগোষ্ঠীর নিরক্ষর লোকদের মধ্য থেকে তাদেরই একজনকে রাসূল করে পাঠিয়েছেন, যে তাদের আল্লাহর আয়াতসমূহ পড়ে শোনাবে, তাদের জীবনকে পবিত্র করবে, তাদেরকে আমার গ্রন্থের কথা এবং সেই অনুযায়ী দুনিয়ায় চলার কৌশল শিক্ষা দেবে। অথচ এই লোকগুলোই রাসূল আসার আগে পর্যন্ত এক সুস্পষ্ট গোমরাহিতে নিমজ্জিত ছিল। সূরা আল জুমআ আয়াত নম্বর 2। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ইজতিহাদ ইমাম মাহাদিকে। এ পর্যায়ে একটি হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা পরিবেশিত হচ্ছে পঞ্চম ডি সেকশনের ওয়াসিফ আব্দুল্লাহর কণ্ঠে। পঞ্চম ডি শাখার ছাত্র ওয়াসিফ আব্দুল্লাহর কণ্ঠে।
আসসালামু আলাইকুম। আমি এখন একটি হামদ পরিবেশন করছি। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি আমি কোনো পাখি, উঠত জেগে নামাজি মোর শুনে ডাকা ডাকি। হতাম যদি আমি কোনো পাখি, উঠত জেগে নামাজি মোর শুনে ডাকা ডাকি। সেই নামাজের তাসবি শুনে হতাম পাগল পারা, হতাম পাগল পারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি আমি জলের ঢেউ, মিশে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ। হতাম যদি আমি জলের ঢেউ, মিশে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ। রোদ ঝিলিকের সাথে মিশে হতাম আপন হারা, হতাম আপন হারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, মারহাবা, আমরা তাদেরকে মারহাবা বলে উৎসাহিত করি।
মারহাবা। অত্যন্ত সুললিত কণ্ঠে হামদে বারি তাআলা পরিবেশন করলেন ওয়াসিফ আব্দুল্লাহ। এবারে আমরা আরো একটি হামদ শুনব আমাদের প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নাবিদ রহমান তুর্যের কণ্ঠে। দুঃখিত, আমরা এবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি নাতে রাসূল শুনব। নাতে রাসূল নিয়ে আসছেন নাবিদ রহমান তুর্য।
আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করছি আমার নাতের রসুল। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহে কালাম, আরশ কুরসি লৌহে কালাম, না চাহিতে পেয়েছে সে। হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে, রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মেশে, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়। তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী, কি পাওয়া যায় দেখ না আবার হযরতে মোর ভালোবাসি। এই দুনিয়ার দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী। এই দুনিয়ার দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী। তুই যা চাস তা পাবে ঠাই, তুই যা চাস তা পাবে ঠাই। আহমদ কর যদি হেসে হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহে কালাম, আরশ কুরসি লৌহে কালাম, না চাহিতে পেয়েছে সে হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাবিদ রহমান তুর্য।